আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখনই বালা মুসিবতে জর্জরিত হয়ে যাবেন, পেরেশানিতে, দুশ্চিন্তাতে যখনই জর্জরিত হবেন, তখনই এই দোয়াটিকে পড়তে ভুলবেন না। অবশ্যই এই ওজিফাটিকে অনেক মানুষ করে ভালো ফলাফল পেয়েছেন। তাই আপনি যদি এই ওজিফাটিকে নিয়মিত করতে পারেন বা পূর্ণ ইয়াকিন ও বিশ্বাস রেখে করতে পারেন, তাহলে আপনার জীবন থেকেও সমস্ত দুঃখ, পেরেশানি এবং বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটিকে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ও আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন এমনই সুন্দর সুন্দর ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। প্রিয় দর্শক, বালা মুসিবত এমন একটি রোগ যা প্রত্যেক মানুষের ঘরে এসে থাকে। কেউ এই বালা মুসিবতকে দূরে সরানোর দোয়া জানে আর কেউ জানে না। আজকের যদি এই ভিডিওটি আপনি ফুল ওয়াচ করেন তাহলে আপনিও বালা মুসিবতকে দূরে সরানোর দোয়া জানতে পারবেন। তাই ভিডিওটিকে খুব মনোযোগ দিয়ে দেখতে থাকুন আর আমাদের এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন, কেননা আপনাদের একটি লাইকে আমরা অনেক বেশি মোটিভেট হই। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আজকের পর থেকে আপনার জীবনে আর কোনো সময় বালা মুসিবত আসবে না। কেন? যখনই বালা মুসিবত আসবে তখনই আপনি এই দোয়াটিকে পাঠ করে বালা মুসিবতকে দূরে সরিয়ে দিতে পারবেন, সমস্ত পেরেশানি, সমস্ত চিন্তাকে দূরে সরিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। তাই দোয়াটিকে না কমজোরি মনে করে, অনেক পাওয়ারফুল দোয়া মনে করে অবশ্যই আমল করবেন। আল্লাহর প্রতি পূর্ণ ইয়াকিন ও বিশ্বাস রেখে আমল করবেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার জীবন থেকে সমস্ত বালা মুসিবত এবং পেরেশানি দূর হয়ে যাবে। আল্লাহ পাক আপনার জীবনকে অনেক সহজ আসান করে দেবেন। আপনার স্বামী বা আপনার ভাই বিদেশে কোনো জায়গায় কাজে গিয়েছেন, আপনি জানেন না যে সে কি অবস্থায় আছে, বা আপনার বাড়িতে ছোট ছোট বাচ্চারা আছে, বা আপনি আছেন, আপনার পরিবার পরিবর্গের মানুষ আছেন, সকলেই কিন্তু জর্জরিত হয়ে যাচ্ছে। কেন? তাদের উপরে বালা মুসিবত এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তির জীবনেতে বালা মুসিবত আসে বা পেরেশানি দুশ্চিন্তা আসে, তাহলে সে যেন বেশি বেশি করে সাদকা দান করেন। সাদকা করলেও বালা মুসিবত দূরে সরে যায়, আবার একটি দোয়ার মাধ্যমেও বালা মুসিবত দূরে সরে যায়। এই দোয়াটিকে আপনারা দিনের যে কোনো সময় করতে পারেন, তবে যখনই করবেন সুন্দর করে ওযু করে মুসাল্লা বিছিয়ে নামাজের পরে পরে এই দোয়াটিকে পাঠ যদি আপনি করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে বালা মুসিবত সরে যাবে ইনশাআল্লাহ। আপনার পরিবার পরিবর্গের মানুষের জীবন থেকে বালা মুসিবত সরে যাবে, বা আপনার ভাই ও স্বামী তাদের জীবন থেকেও বালা মুসিবত সরে যাবে, যারা বিদেশে খাটে, বিদেশে থাকেন। ছোট্ট দোয়াটি আপনারা ওযু করার পরে নামাজের মুসাল্লা বিছিয়ে ঠিক এইভাবে বলবেন, লি খামসাতুন উতফি বিহা হারল ওয়াবাইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাদা ওয়া ওয়াল ফাতিমা। এই দোয়াটিকে যদি আপনি পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার জীবন থেকে সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে। দেখা হবে আবারও কোনো ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।